আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের কক্সবাজারের ডে 2 ব্লগটা শেয়ার করব। আর আপনাদের যত কোয়েশ্চেন আছে সব আজকে এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি, তারপর সবাই মিলে ব্রেকফাস্ট সেরে ফেললাম। তারপর আমরা ক্যাশ আউট করে ইনানির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিউ দেখতে দেখতে আজকে আমাদের লাইফের অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে। কক্সবাজার টু টেকনাফের রাস্তাটা অনেক বেশি সুন্দর, যেটাকে মেরিন ড্রাইভ বলে। আমার খুবই পছন্দের জায়গা। ভিউ দেখতে দেখতে আমরা ইনানি বিচে চলে আসছি। দেন আমরা আমের ভর্তা খেলাম। অ্যাকচুয়ালি তখন জানুয়ারি মাস ছিল, তখন আমের কোনো দেখাই ছিল না, বাট আমরা খেয়েছি, অনেক মজা ছিল। আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে আমাদের বাসা কোথায়। অ্যাকচুয়ালি আমাদের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলাতে। আমার হাজব্যান্ডের বাসাও কসবা উপজেলাতেই। কসবা উপজেলায় আমার গ্রামের নাম হচ্ছে কুটি, আর আমার হাজব্যান্ডের গ্রামের নাম হচ্ছে বাহাদুরপুর। এবার আসি বিয়ের কথা নিয়ে। আপনারা অনেকেই কোয়েশ্চেন করছেন আমাদের বিয়ে কিভাবে হয়েছিল। আমাদের এয়ারপোর্টের ভিডিও দেখে বলছিলেন যে আমার বিয়ে না হলে তখন আমরা কিভাবে আনতে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ফোনে বিয়ে হয়েছিল, যেটাকে অনলাইন ম্যারেজ বলে, 2022 সালে। তো উনি 2024 সালে বাংলাদেশে আসছিল জানুয়ারিতে। উনি দেশে আসার পরে আবার নতুন করে আমাদের বিয়ে পড়ানো হয়। এই গাড়িটাকে অ্যাকচুয়ালি কি বলবো আমার মনে নাই। আমরা এখানে উঠছি, আমাদেরকে বলছিল লাল কাঁকড়া দেখাতে নিয়ে যাবে, বাট কোনো কাঁকড়াই ছিল না। কাঁকড়া, লাল কাঁকড়া কেন, কোনো কাঁকড়ার দেখাই পাই নাই। এটাতে ওঠার আগে অবশ্যই দাম দর করে নেবেন, না হয় আপনিও স্ক্যামের শিকার হবেন। আমাদের এত ভালো বন্ডিং দেখে সবাই মনে করেন আমাদের হয়তো বা লাভ ম্যারেজ। অ্যাকচুয়ালি না, আমাদের একটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। অ্যাকচুয়ালি 2 বছর আগে যেহেতু আমাদের ফোনে বিয়ে হয়েছিল, আমাদের তো রেগুলার কথা হতো, তখন এটা প্রেমের মতোই হয়ে গেছে, অ্যাকচুয়ালি হালাল প্রেম। দেন আমরা চলে আসছি কাঁকড়া বিচ। অ্যাকচুয়ালি আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই বিচটা। কক্সবাজার গেলে সবাই এটার মধ্যে অবশ্যই যাবেন। এটা নতুন খুলছে, আমি যখন গিয়েছিলাম তখন। অ্যাকচুয়ালি এটার ভিউ অনেক বেশি সুন্দর। আপনারা যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা অবশ্যই এটাতে যাবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন।